গানটাকে শুনো আর গানটার অর্থটা দেখো। আগে গানটা শুনবা, ঠিক আছে, তারপর গানটার অর্থটা দেখবা, তারপরে আমারে বলবা, ঠিক আছে? ওকে, আমি কমেন্টে পরে আসতেছি, আগে গানের অর্থটা দেখো। ভাই আমার যা হাসি পাইতেছে, ঠিক আছে, তাড়াতাড়ি কি অবস্থা ভাই। আপনারা প্রত্যেকে গান শুনবেন, ঠিক আছে, আর বলবেন যে আসলে কেমন দিছে, ঠিক আছে। বাঙালি তো লুঙ্গি দে তুই প্লিজ রিপ্লাই দে ভাই। এখন হইতেছে, ঠিক আছে, ব্রেক দিই আমরা, ঠিক আছে। এখন হইতেছে আমরা জাস্ট কমেন্ট পড়বো, ওকে। কি লিখছে, মানুষ পড়ালেখা করলে শিক্ষিত হয়, আর না করলে বাংলাদেশি হয়। আসলে কিন্তু কথাটা ঠিক, ঠিক আছে। যদি পড়ালেখা করেন তাহলে উন্নত দেশে যে উন্নত কিছু করতে পারবেন, আর যদি পড়ালেখা না করেন, ঠিক আছে, তাহলে এরকম বাঙালি হবেন যেইভাবে গান তৈরি করে। তবে হ্যাঁ, আমার মনে হয় যে উনি যে গানের মিনিংসটা করছে, ঠিক আছে, মিনিংটা একদম পারফেক্ট বলতে পারে, ঠিক আছে। অবশ্যই লাইক দিবেন প্রত্যেকে। আর কাউ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি এসব কয়, ঠিক আছে। এরপর একজন লিখছে, এসব মানুষের মাথায় আসে কি করে ভাই। আসলে কথা ঠিক, এইসব মানুষের মাথায় আসে কি করে, ঠিক আছে। বিদায় পৃথিবী, পৃথিবী বিদায়, ঠিক আছে। একজন বিদায় নিয়ে নিচ্ছে অলরেডি। তারপর এখানে দেখছে কমেন্ট পড়তে আশাদের জন্য চেয়ার। ভাই আমি তো নিজে কমেন্ট পড়ি, ঠিক আছে, আমার জন্য একটা চেয়ার রাখো, ঠিক আছে। আমি কমেন্ট পড়ি সবসময়, আমি কমেন্ট পড়ি, আমি যে কোনো ভিডিওর শুধু কমেন্ট গুলো পড়ি ভাই, আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। দেখেন কিভাবে চেয়ার নিয়ে আসতে যায়। টম এন্ড জেরি লিখছে, আমাকেই কেন বারবার এইসব বোকাচোদাদের সম্মুখীন হতে হয়, ঠিক আছে, আসলে কথা ঠিক। তারপরে টুনটুনির মাথায় রশি বান্ধা দিছে, বিদায় পৃথিবী। এই পোলা তো এমনি মইরা যাবে, ঠিক আছে, পোলার অবস্থা দেখো। হ্যাঁ, তারপর একজন লিখছে যে এই পোস্ট করে যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you, ঠিক আছে। একদম অস্থির লেভেলের কমেন্টটা করছে, ঠিক আছে। আসলে মানসিক শান্তি পাইলাম, ঠিক আছে। আর এখানে লিখছে ফেসবুকের নির্মাতা এগুলা করার জন্য ফেসবুক বানাই নাই, ঠিক আছে। হ্যাঁ আসলে কথা ঠিক, এগুলো করার জন্য কি ফেসবুক তৈরি করছে নাকি, ঠিক আছে। তোমাদের জন্য ভাই, তোমাদের জন্য ফেসবুকটা একদম অবস্থা কাহিল করে ছাইড়া দিছে। অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন আমাকে যে এই ভিডিওটা কেমন লাগছে তো আপনাদেরকে, ঠিক আছে। প্রত্যেকে জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। ভাই কোথায় হাসতে হবে, আন্ডারলাইনটা করে দিলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে, আসলে ভাই একটা আন্ডারলাইন করে দিলে ভালো হতো, ওই জায়গায় সাইডে একটা আন্ডারলাইন যদি করে দিতা তাহলে আমরা হাসতাম, ঠিক আছে। তারপরে এখানে লিখছে MBBS এর মানে কি বোঝায়? মা বাবার বেকার সন্তান। ও ভাই সব অস্থির, ঠিক আছে? আমার 20 বছরের অভিজ্ঞতায় এমন বাইঞ্চোদ দেখিনি। ঠিক একদম ঘসেটি একদম 100% ঠিক কথা বলছে, ঠিক আছে? এনে একজন লিখছে গর্বিত বাংলাদেশ, আরেকজন লিখছে পিটা হালারে পিটা একদম। ভাই বিধি তুমি বলে দাও, এখন আমি কাঁদবো না হাসবো। ভাই আসলে আমার মাথা ধরে যাইতেছে, ঠিক আছে? মানে আমি কমেন্ট পড়তে গিয়ে আমার মাথা ধরে যাইতেছে, কি একটা অবস্থা কমেন্টে, ঠিক আছে? ভাই তুমি এটা পাইছো কই এই পোস্টটা, ঠিক আছে? এই পোস্টটা তুমি যে কই পাইছো, ঠিক আছে? তোদের জন্য মরার পরেও হাসতে হয়। সিআইডির উনি জানি কি প্রধান নাকি যাই হোক যেটাই হোক না কেন, আমি আসলে জানি না, ঠিক আছে? আসলে ভাই আমি তো নিজেই কম দেখি সিআইডি, আমি দেখি না। হ্যাঁ, তারপর এখানে হইতেছে পাগলে কি না বলে, আরে ভাই আর ছাগলে কি না খায়। আরে ভাই, এটা আসলে অস্থির হয়েছে, এটা কিন্তু অস্থির হয়েছে, ঠিক আছে? ভাই অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ভাই যে এটা আসলে কেমন হচ্ছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখি ভাই, এটা আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো এরপরে একজন লিখছে, হ্যাঁ, কেমন বাইনচোদদের হাতে দেশটা স্বাধীন করে দিল। ঠিক, একদম ঠিক, ঠিক আছে? এরকম বাইনচোদদের হাতে আসলে দেশটা স্বাধীন করে দেওয়া বলছে। হ্যালো, যে এই এলাকায় কারেন্ট দিয়ে না, মানে কারেন্টে চলে যেতে কইছে, ঠিক আছে? বাহ সুধীর ভাই বাহ, গানটা সেভ করে রাখলাম, যখন মন খারাপ থাকবে তখন শুনবো। অবশ্যই, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু কমেন্টগুলো পড়তে পারেন, ঠিক আছে? আমার মতো মারাত্মক ব্যাপার, তো আমার মতো চাইলে কমেন্টটা পড়তে পারেন, ঠিক আছে? ওরে জঙ্গলে নিয়ে একটু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওকে, আপনারা সবাই কমেন্ট পড়বেন আর জানাবেন। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ওখান থেকে দেখে নেবেন, ওকে? আর আজকের ভিডিওটা আমাদের ওয়াইদুল কাকু দিয়ে শেষ করতেছে, ওকে?